শুনো ভাইয়া, তুমি কইলাম সুপার ফোরে যাইতে পারতা না, আমার কল্যাণে তুমি সুপার ফোরে যাইতে পারছো। অনে তোমার লগে আমার খেলা, আমি যেমনে কমু অমনে খেলবা, কোন রকম কেরাঞ্চি করার চেষ্টা করবা না তুমি, কথা বুঝছো?
ও, আপনার কল্যাণে সুপার ফোরে আইছি দেই, আপনি যেমনে কইবেন এমনি হয়ে যাবো। কেন এত তেল মারি চলতে পারতেন না, মাঠের খেলা মাঠ হইব, গোল বলের খেলা যে কোনো কিছু হইতে পারে, কোনো ছাড় হবে না।
ও, এর লেগে ময় মুরব্বীরা কয় বুঝছস, যে উপকারীরে বাঘে খায়। সুপার ফোরে উঠাই দিলাম, অনেক ডিগবাজিটা দিয়া দিতেছো। হ্যাঁ ঠিক আছে, দেখালুম মাঠে আইসি, দেখালুম।
উপকার করছে দেখি ছাড়ি দিই উনি, এখন শুধু ড্যান্স হবে, নাগিন ড্যান্স।